প্রত্যেকেই ব্রাউন সুগারের নেশায় আকৃষ্ট হয়ে পড়েছে। নেশার পয়সা জোগাড় করতে এই যুব সমাজ চুরি ছিনতাইয়ের পথে নেমেছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। তাদেরকে নেশামুক্ত কেন্দ্রে রেখে তাদেরকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতে হবে। বন্ধুগণ, যারা ব্রাউন সুগারের নেশা করছেন, তারা নেশার এসেছে, দেখা গেছে তারা প্রায় প্রত্যেকেই ব্রাউন সুগারের নেশায় আকৃষ্ট হয়ে পড়েছে। নেশার পয়সা জোগাড় করতে এই যুব সমাজ চুরি ছিনতাইয়ের পথে নেমেছে। তা বেশি করে যুবকদেরকে এই পথে নামিয়ে নিয়ে আসবে। তাকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের সকলের। বন্ধুগণ, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে নেশামুক্ত কোচবিহার করতে আমাদের এই প্রচার অভিযান। স্বামী বিবেকানন্দের 161তম জন্মদিবসে একটি জ্বলন্ত সমস্যা, যে ব্রাউন সুগারে আকৃষ্ট যুবক নিজের পরিবারের সুখ শান্তি নষ্ট করছে, সামাজিক সুখ শান্তি নষ্ট করছেন এবং নেশার সময় বাড়িতে গিয়ে বাড়ির মা বাবাকে মারধর করছে, ঘরের জিনিস বিক্রি করে দিচ্ছে, এমনকি নেশার সামগ্রী আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। তাদেরকে নেশামুক্ত কেন্দ্রে রেখে তাদেরকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতে হবে। বন্ধুগণ, যারা ব্রাউন সুগারের নেশা করছেন, তারা নেশার এসেছে, দেখা গেছে তারা প্রায় প্রত্যেকেই ব্রাউন সুগারের নেশায় আকৃষ্ট হয়ে পড়েছে। নেশার পয়সা জোগাড় করতে এই যুব সমাজ চুরি ছিনতাইয়ের পথে নেমেছে।
দাদা, আজকে যে এই ব্যাপক সমর্থন পেলেন, আজকে অনেক লোক বেরিয়ে এলো রাস্তার মধ্যে, আপনাকে সাধুবাদ জানাচ্ছে এই অভিযানকে, কি বলবেন?
দেখুন, এই নেশা একটা সামাজিক ব্যাধি। আজ স্বামী বিবেকানন্দের জন্মদিবসটাকে আমরা বেছে নিয়েছি, এটা অনেকদিন আগে থেকে প্রোগ্রাম ছিল। বিশেষ করে ব্রাউন সুগার কুচবিহারে এটা একটা জ্বলন্ত সমস্যা হয়ে উঠেছে এবং বহু এই সাপ্লায়ারদেরকে পুলিশ ইতিমধ্যে অ্যারেস্টও করেছে। আমাদের বিভিন্ন পরিবারের যুবকেরা এই ঘটনার মধ্যে যুক্ত হয়ে যাচ্ছে এবং তারা একটা বিষ নেশা তারা গ্রহণ করছে। এই বিষ নেশা থেকে তাদেরকে মুক্ত করার জন্য তৃণমূল কংগ্রেসের এই প্রচার। এবং শুধু ব্রাউন সুগার নয়, বিভিন্ন পরিবারের সুখ শান্তি নষ্ট হচ্ছে পরিবারের একটা সদস্যের জন্য, যে কিনা বিভিন্ন কোনো নেশায় আকৃষ্ট হয়ে যাচ্ছে। তাদের থেকে তাদেরকে সমাজে মূল স্রোতে আনার জন্য, তাদেরকে অ্যাভয়েড না করে তাদেরকে সমাজে মূল স্রোতে আনতে, প্রয়োজনে তাদেরকে যদি নেশামুক্ত কেন্দ্রে রাখতে হয় তাদেরকে রেখে আমরা তাদেরকে ভালো করে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য আহ্বান জানিয়েছি। সেখানে যদি কোথাও আমাদের কোনো রকম সহযোগিতা দরকার হয়, আমরা সেখানে তাদেরকে সেই রকম সহযোগিতা করব।
স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তীকেই কেন বেছে নিলেন?
যেহেতু যুগপুরুষ স্বামী বিবেকানন্দ চেয়েছেন একটা শক্তিশালী যুব সমাজ, যে যুব সমাজ দেশ গঠন করতে পারে। আজকে দেশের যে সংকট, এই সংকটের একটা বড় পার্ট কিন্তু নেশাও একটা। সেখান থেকে যুগপুরুষের আজকের এই জন্মদিনে আমরা মনে করি এটাই হচ্ছে যথার্থ দিন, যেখান থেকে আমরা স্টার্ট করব।